হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আবার নিয়ে আসলাম আরবি গুরুত্বপূর্ণ কিছু ভাষা। বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন শুরু করি। উপরে আরবি ভাষা, নিচে বাংলা ভাষা। বাংলা ভাষায় এখন তুমি কোথায় যাও, এটা আরবিতে হবে আলহিন ওয়েন রোহইন্তা। এখন তুমি কোথায় যাও, আলহিন ওয়েন রোহইন্তা। এটার শব্দ হবে এখন তুমি কোথায় যাও। এরপরে রয়েছে এখানে এসো, লেশ ইজিত হেনা। লেশ ইজিত হেনা শব্দের অর্থ এখানে এসো। বাংলাতে হবে এখানে এসো, আরবি ভাষায় হবে লেশ ইজিত হেনা। এরপরে রয়েছে এখানে আসবে না, লাত ইজি হেনা। লাত ইজি হেনা শব্দের অর্থ এখানে আসবে না। এরপরে রয়েছে তায়াল হেনা। তায়াল হেনা শব্দের অর্থ এদিকে আসো। এদিকে আসো শব্দের অর্থ হবে তায়াল হেনা। এরপরে রয়েছে আলহিন রোহমিন হেনা। এই শব্দের অর্থ হচ্ছে এখন এখান থেকে যাও। বাংলায় এখন এখান থেকে যাও শব্দের অর্থ হবে আরবি ভাষায় আলহিন রোহমিন হেনা। এরপরে রয়েছে একটু পরে আসো। একটু পরে আসো শব্দের অর্থ হবে আরবি ভাষায় সোয়াইয়া বাদ ইজি। সোয়াইয়া বাদ ইজি শব্দের অর্থ একটু পরে আসো। এরপরে রয়েছে এটা এখানে নিয়ে আসো। এটা এখানে নিয়ে আসো শব্দের অর্থ হবে আরবি ভাষায় জিব হাদা হেনা। জিব হাদা হেনা শব্দের অর্থ এটা এখানে নিয়ে আসো। এরপরে রয়েছে এটা এখান থেকে নিয়ে যাও। এটা এখান থেকে নিয়ে যাও শব্দের অর্থ হবে আরবি ভাষায় শিল হাদা মিন হেনা। শিল হাদা মিন হেনা শব্দের অর্থ এটা এখান থেকে নিয়ে যাও।
তারপর রয়েছে কিভাবে নিব। কিভাবে নিব শব্দের অর্থ হবে আরবি ভাষায় কেইফশিল। কেইফশিল। কেইফশিল শব্দের অর্থ কিভাবে নিব। এরপরে রয়েছে এটা খুব ভারী। এটা খুব ভারী শব্দের অর্থ আরবি ভাষায় হাদা মাররা তাগিল। হাদা মাররা তাগিল শব্দের অর্থ এটা খুব ভারী। সর্বশেষ শব্দটি রয়েছে অন্যটা পাতলা, তানি খাপিপ। তানি খাপিপ শব্দের অর্থ অন্যটা পাতলা। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।